আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দীর্ঘদিন পরে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা জানেন, এর আগে একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম কেন নিয়মিত কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসছি না। আশা করছি এখন থেকে প্রায় নিয়মিত আপনাদের সামনে হাজির হব। এই দীর্ঘ সময়েও যেসব সাবস্ক্রাইবার, মানে যারা আমার কথা শুনতে চান, তারা ছেড়ে যাননি, তাদের প্রতি কৃতজ্ঞতা, তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে কথা বলতে চাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। তাকে নিয়ে অনেক কথা আমরা বলেছি, প্রতিনিয়ত চারদিকে কথা হচ্ছে। তিনি যখন প্রায় 15 সাড়ে 15 বছর Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, তার কথা কারো কাছে ট্র্যাজেডি মনে হয়েছে, তার কথা কারো কাছে বিনোদন মনে হয়েছে। তিনি যখন গত বছর 5 আগস্ট Bangladesh ছেড়ে চলে যেতে বাধ্য হন, গিয়ে ভারতের নয়াদিল্লিতে ভারত সরকারের আশ্রয়ে যখন তিনি ঠাঁই নেন, তারপর থেকেও কিন্তু তিনি তার যে স্বভাবসুলভ যে বৈশিষ্ট্য, সেটি কিন্তু তিনি বজায় রেখেছেন। বিভিন্ন সময়ে তিনি ফোনে কথা বলেছেন, এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে অডিও ফাঁস হিসেবে এটি আমাদের সামনে এসেছে। তারপর তিনি ভিডিওতে কথা বলতে শুরু করেছেন, অর্থাৎ ভার্চুয়াল মাধ্যমে নানান সময় কথা বলেছেন। এসব কথা নিয়ে নানান আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে শেখ হাসিনার এইসব কথা বলা নিয়ে ভারত সরকারের কাছেও অনেক উদ্বেগ, উষ্মা, উৎকণ্ঠা বা ক্ষোভের কথা জানানো হয়েছে, কিন্তু শেখ হাসিনা তাতে কিন্তু ক্ষান্ত দেননি। কেউ কেউ এমনও বলেন যে তার এই কথা বলার কারণেই 5 ফেব্রুয়ারি 32 নম্বরে বঙ্গবন্ধুর যে বাসভবন, সেটিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে কোনো একটি মহলের উদ্যোগে বা তরফ থেকে। আবার কেউ কেউ এমনও বলছেন যে তিনি যদি তার এই স্বভাবসুলভ বক্তব্য, তার চিন্তা, তার আচরণ এটি যদি বন্ধ না করেন, হয়তো তারা টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিও গুঁড়িয়ে দেবেন, এমন কথাও অনেকে কিন্তু বলছেন। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি এত কিছুর পরেও শেখ হাসিনার কিন্তু কথা থামেনি। সমস্যা হলো, শেখ হাসিনার কথা শুনলে মনে হয় তিনি এখনো Bangladesh এর ক্ষমতায় অধিষ্ঠিত আছেন। বর্তমানে হয়তো কোথাও অবকাশ যাপন করছেন, অচিরেই তিনি দেশে ফিরবেন এবং ফিরে দেশে যা কিছু চলছে বা গত 8 মাসে তার অনুপস্থিতিতে যা কিছু ঘটেছে, এসব কিছুই তিনি পছন্দ করছেন না, সব কিছুর বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন, এমন কথা তিনি বলছেন, এমন হুঁশিয়ারি তিনি উচ্চারণ করছেন। আমরা যদি একটু চিন্তা করি, আসলে তিনি যেভাবে দেখছেন, যেভাবে বলছেন, বিষয়গুলো কি আদতে তেমন কিছু?
Bangladesh এ যা ঘটেছে বা ঘটছে তিনি তা শুনছেন আসলে লোকমুখে, নয়তো দেখছেন ভিডিওতে, সংবাদে দেখছেন, বা তার সমর্থক বা তার প্রিয় যারা আছে তাদের কাছ থেকে শুনছেন। কিন্তু Bangladesh এ যারা এসব ঘটনার বা এসব পরিস্থিতির প্রতিনিয়ত মুখোমুখি হচ্ছেন, বিশেষ করে তার অসংখ্য নেতাকর্মী, তার সমর্থকরা, তারা হয়তো ভাবছেন নেতৃত্ব আরামেই আছেন, নিরাপদে আছেন, তার স্বজনরাও দেশের বাইরে শান্তিতে আছেন, স্বস্তিতে আছেন। এজন্যই তারা দেখছেন যে তার কণ্ঠে, অর্থাৎ শেখ হাসিনার কণ্ঠে কোনো অনুশোচনা নেই, কোনো অনুতাপ নেই, কোনো দুঃখবোধ নেই। এটি তার দলের কর্মী সমর্থক, তার যারা প্রিয়জন ছিল একসময় বা এখনো তাকে যারা ভালোবাসে, তারা কিন্তু এমনটাই ভাবছেন। তারা দেখছেন 15.5 বছরে যে কৃতকর্ম শেখ হাসিনার, যেটি নিয়ে এখন বিভিন্ন স্তরে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, এর কোনোটি নিয়ে কিন্তু ক্ষমা চাওয়ার কোনো মানসিকতা শেখ হাসিনার কণ্ঠে নেই, তার চিন্তার মধ্যে নেই, তার মানসিকতার মধ্যে নেই। তার ব্যর্থতার দায়ভার নিয়ে দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর চিন্তা নেই। দেশকে এমন একটি নৈরাজ্যকর পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার পরও প্রাচীনতম দল আওয়ামী লীগ নিয়ে শেখ হাসিনার কোনো ইতিবাচক এবং গঠনমূলক চিন্তা ভাবনা কিন্তু পরিলক্ষিত হচ্ছে না। এ কারণেই হয়তো তার দলীয় লোকজনের মুখেই এখন উচ্চারিত হচ্ছে নানান কথা। কেউ কেউ বলছেন যে নেতাকর্মীর সমর্থকদের জন্য শেখ হাসিনার কি আদৌ কোনো ভাবনা আছে? তাহলে কি তিনি 5 তারিখে এভাবে তাদেরকে একটা তোপের মুখে ফেলে একটি মানে বলা যায় না যে কি ঘটবে এমন একটি পরিস্থিতি ফেলে তিনি নিরাপদে চলে যেতে পারতেন, এমনটি অনেকে কিন্তু বলছেন। তার যারা সমালোচক তারাও কিন্তু তার কর্মী সমর্থকদের এই কথাটি বলে ঘায়েল করবার চেষ্টা করছেন। তিনি কি করছেন? তিনি তার স্বভাবসুলভ আচরণ করছেন, স্বভাবসুলভ কথা বলছেন, তার চিন্তা ভাবনা তিনি প্রকাশ করছেন। এজন্যই তিনি অবলীলায় বলতে পারছেন Bangladesh এ ফিরবেন তিনি অচিরেই, এবং ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপরে যেসব হামলা গত 8 মাসে হয়েছে এবং যেসব অত্যাচার হয়েছে এসব অভিযোগের তিনি বিচার করবেন। এই যে গত সোমবার রাতে 1 ঘন্টারও বেশি, অর্থাৎ 1 ঘন্টা 11 মিনিটের মতো একটি অডিও ফাঁস হয়েছে ভার্চুয়াল মাধ্যমে। সেখানে তিনি ভার্চুয়ালি আলোচনায় দলীয় নেতা কর্মী অনেকের সঙ্গে কথা বলেছেন, তাদের দুঃখ দুর্দশার কথা শুনেছেন, অভাব অভিযোগের কথা শুনেছেন। তাকে এই কর্মী সমর্থকরা এই ভার্চুয়াল আলোচনায় জানিয়েছেন তাদের পরিবারের উপরে, অর্থাৎ কর্মী সমর্থকদের পরিবারের উপরে বিভিন্ন ধরনের অত্যাচার চলেছে, বিভিন্ন ধরনের অত্যাচার চলছে। তারা বলছেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চলছে, বিভিন্ন কারণেই এটি হচ্ছে।
তাদের উদ্দেশ্যে শেখ হাসিনা কি বলেছেন সব শোনার পরে তিনি বলেছেন তিনি এসব ঘটনার বিচার করবেন। তিনি মনে করেন আল্লাহ সেই জন্যই তাকে বাঁচিয়ে রেখেছেন এবং তিনি আশ্বাস দিচ্ছেন চিন্তা করবেন না, আসতেছি আমি। একেবারে কোট আনকোট তার জবানিতেই কথাটি বললাম। এবং এই যে 1 ঘন্টা 11 মিনিটে যে আলোচনা হয়েছে, এখানে তিনি যে কথাগুলো বলেছেন সেই কথার একটি বড় অংশ জুড়ে তিনি আক্রমণ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। তিনি প্রধানমন্ত্রী থাকাকালেও মোহাম্মদ ইউনূসকে নিয়ে অনেক নেতিবাচক কথা বলেছেন। পদ্মা সেতু থেকে চুপ করে ফেলে দিয়ে চুবিয়ে আনবেন এমন কথা বলেছেন, সুদখোর বলেছেন। এবার তিনি যোগ করেছেন তার প্রতি মানে মানবতা বিরোধী কাজ করছেন ইউনূস, এটিও তিনি বলেছেন। মজার বিষয় হচ্ছে শেখ হাসিনা এই আলোচনায় একটি কথা বলেছেন, আমরা প্রতিপক্ষের সঙ্গে এমন ব্যবহার করিনি। সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন বিএনপি সহ অন্যান্য দল, জামাত এবং বিএনপির কথাই যদি প্রধানত ধরি, এই দুটো দলের সঙ্গে শেখ হাসিনা 15.5 বছরে কি করেছেন, তার সরকার কি করেছে, তার পুলিশ বাহিনী কি করেছে, র্যাব কি করেছে, সেই বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, কারণ আপনারা সকলেই সেটি জানেন। কিন্তু তিনি বলছেন যে আমরা এমন ব্যবহার করিনি। বিএনপিকে, বিএনপির রাজনীতিটুকু তিনি করতে দেননি। আজকে যখন বিএনপিকে তার সবচেয়ে বেশি দরকার, বিএনপির কোমর তিনি ভেঙে দিয়েছেন। আজকে বিএনপিকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র নেতারা আন্দোলন করেছেন, যারা এখন জাতীয় নাগরিক পার্টিতে আছেন, তাদের কেউ কেউ বিএনপির শীর্ষ নেতাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন। তারা বলছেন আমরা আন্দোলন করেছি বলে শেখ হাসিনার পতন হয়েছে। তারা বলছেন আপনারা খালেদা জিয়ার বাসার সামনে থেকে বালু ট্রাক সরাতে পারেননি, আপনারা বড় বড় কথা বলেন। ঘটনা হয়তো সত্য, কিন্তু এত সরলীকরণ করে রাজনীতিকে মূল্যায়ন করলে হবে না। 15.5-16 বছর ধরে বা 18 বছর ধরে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি যে রাজনীতি করেছে, এটিকে নিশ্চিতভাবেই গঠনমূলক বিচারে বিচার করতে হবে, অন্যথায় রাজনীতির সমীকরণে কোথাও কোনো হিসাব মিলবে না। এটি আমি নই, এটি যারা রাজনীতির বোদ্ধা তারা বলছেন। কিন্তু এই তরুণ নেতৃত্ব তারা বিএনপিকে কোণঠাসা করছেন, কোণঠাসা করে কথা বলছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন সজ্জন রাজনীতিবিদ, মির্জা আব্বাস, যার যেটুকুই দোষ ত্রুটি থাকুক না কেন, দোষে গুণে মানুষ, কিন্তু যেভাবে জাতীয় নাগরিক পার্টির নেতারা তাদেরকে তুলোধুনো করছেন, বিদেশ থেকে অনেকে ইউটিউবার ব্লগার যারা আছেন তারা যেভাবে তুলোধুনো করছেন, এর কৃতিত্ব কিন্তু শেখ হাসিনাকেই নিতে হবে। এই জায়গাটি তিনি তৈরি করেছেন। আসার কথা যে বিএনপি ওইটিকে বিবেচনায় রেখে, মাথায় রেখে আওয়ামী লীগকে সেইভাবে মূল্যায়ন এখন করছে না। তারা রাজনীতিটা রাজনীতির মাধ্যমে করতে চাচ্ছে। বিএনপির এই যে পরিশীলিত রাজনীতির চিন্তা, এটি গত 8 মাসে বিএনপিকে কি বলবো, মানে তাদের প্রতি হতাশ হয়েছিলেন এমন অনেক মানুষকেও তাদের প্রতি আশাবাদী করে তুলেছেন। এটি নিঃসংকোচে নিঃসন্দেহে বলা যায়। যাই হোক, তিনি বলেছেন, শেখ হাসিনা বলছেন এই আলোচনায়, ইউনূস ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য প্রতিপক্ষকে অর্থাৎ আওয়ামী লীগকে বিশেষ করে খুবই কোণঠাসা করার জন্য যা যা করার দরকার সেটি করছেন। তিনি এই আলোচনায় ইউনূসকে সুদখোর আবারও এবং মানবতা বিরোধী বলেও আক্রমণ করেছেন। শেখ হাসিনা কি বললেন? যারা এই জঘন্য কাজ করেছে তাদের বিচার Bangladesh এ হতেই হবে। এই যে ই প্রত্যয় তিনি যোগ করছেন, এটিকে অনেকে তার প্রতিহিংসার রাজনীতির চিন্তা বা নিয়ামক বলে মনে করেন এবং তিনি বলছেন সেটি আমরা করবই, আবারও ই প্রত্যয়। শহীদ পরিবারদের বলবো, মানে শেখ হাসিনা বলছেন আপনারা ধৈর্য ধরুন। Bangladesh এর পরিস্থিতির কথা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান সহ অন্য আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দেওয়ার বার্তাও দেন তিনি। কি হাস্যকর! তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন, বিএনপি যখন তার সরকারের বিভিন্ন বাহিনী দ্বারা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, পিঠ তাদের দেয়ালে ঠেকে গেছে, কারাগারের একেবারে গোপন প্রকোষ্ঠে তাদেরকে নিক্ষিপ্ত করা হয়েছে, তখন যখন বিএনপি বা বিএনপির অঙ্গ সংগঠনের তরফ থেকে অ্যামনেস্টির প্রতি কথা বলা হয়েছে, মানবাধিকার সংগঠনগুলোর প্রতি আবেদন জানানো হয়েছে, তখন শেখ হাসিনা এবং তার পারিষদবর্গের, তার নেতাদের অনেকেই বলেছেন বিএনপি Bangladesh এর রাজনীতি করে কিন্তু বিদেশিদের হস্তক্ষেপ চায় Bangladesh এর রাজনীতির জন্য। আজকে একই ঘটনার পুনরাবৃত্তি তার রাজনীতিতে ঘটছে। আপনারা সবাই জানেন Bangladesh এ শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা চলছে। এসব অনেকগুলিতে তাকে দায়ী করা হয়েছে এবং তাকে ভারতের কাছে ফেরত চাওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে। অতি সম্প্রতি ব্যাংককে নরেন্দ্র মোদী এবং ইউনূসের মধ্যে যে বৈঠক হয়েছে সেখানেও বলা হচ্ছে যে Bangladesh এর তরফ থেকে যে ব্রিফিং করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনি বলেছেন যে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি উত্থাপন করা হয়েছে এবং এটি নিয়ে তিনি নেতিবাচক কোনো কথা বলেননি, অর্থাৎ নরেন্দ্র মোদী নেতিবাচক কোনো কথা বলেননি। যদিও আমরা জানতে পারছি যে ভারতের কোনো গণমাধ্যম এই ইস্যুটি যে উত্থাপিত হয়েছে, আলোচিত হয়েছে 40 মিনিটের বৈঠকে, সেটি নিয়ে কিন্তু কোনো প্রোপাগান্ডা, কোনো আলাপ আলোচনা চলছে না। অর্থাৎ এগুলো এক ধরনের বিতর্কের মধ্যেই, এক ধরনের কথাবার্তার ভিতরেই কিন্তু রয়ে গেছে। যাই হোক, বাস্তবতা কি Bangladesh এর রাজনীতিতে এই মুহূর্তে? এই মুহূর্তে রাজনীতিতে বাস্তবতা হচ্ছে Bangladesh আওয়ামী লীগ 7 দশকেরও বেশি ধরে পুরনো একটি দল আওয়ামী লীগ, এটি কিন্তু এখন কোণঠাসা, মানে মারাত্মক কোণঠাসা হয়ে আছে। যদিও অতি সম্প্রতি আমরা দেখছি রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীরা ঝটিকা মিছিল করে নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছেন। কেউ কেউ এমন বলবার চেষ্টা করছেন যে ধীরে ধীরে এই মিছিল বড় হচ্ছে। আমরা দেখেছি গত 15.5 বছরে শেখ হাসিনার যখন রুহুল কবির রিজভীর নেতৃত্বে ছোট ছোট ঝটিকা মিছিল হয়েছে, এটিকে নিয়ে কত ব্যঙ্গ তারা করেছেন। আসলে ইতিহাস এভাবেই কিন্তু ফিরে ফিরে আসে। যাই হোক, ব্যাংককের ইউনূস এবং মোদির যে বৈঠকের কথা বলছিলাম, লক্ষ্য করলে দেখা যাবে এই বৈঠকের পরে এক ধরনের হতাশা নেমে এসেছে আওয়ামী শিবিরে। এরকম দু একটি সংবাদও কিন্তু Bangladesh এর গণমাধ্যমে ছাপা হয়েছে। কি কি আলোচনা হয়েছে সে আলোচনা যাচ্ছে না, সেটি নিয়ে আমার অন্য কন্টেন্ট আপনারা দেখতে পারেন। ওখানে একটি আলোচনা কিন্তু উঠে এসেছে, নরেন্দ্র মোদী তার টুইটেও বলেছেন বা তাদের যে বিক্রম মিশ্র যে তাদের পররাষ্ট্র সচিব যে ব্রিফ করেছেন, সেখানেও বলেছেন যে Bangladesh কে গণতান্ত্রিকভাবে এগিয়ে যেতে হলে একটি নির্বাচনের মাধ্যমে সেই জায়গায় যেতে হবে, নির্বাচন করতে হবে, নির্বাচন দিতে হবে, যেটি Bangladesh এর জনগণও কিন্তু চায়। গুটি কয়েক লোক ছাড়া, একটা দুটো গোষ্ঠী ছাড়া সবাই কিন্তু চায় যে একটি নির্বাচনের মাধ্যমে Bangladesh গণতন্ত্রের পথে পথ চলতে শুরু করবে। যদিও যেটি বলছিলাম, অনেকে অবশ্য এই নির্বাচনী প্রক্রিয়া দীর্ঘায়িত করার পুরনো কৌশল নিয়ে পর্দার আড়ালে খেলছেন, এমন অনেকেই মনে করছেন। আলোচনা অনেক বিস্তারিত করা যেতে পারে, আমি যাচ্ছি না, অন্য ভিডিওতে অনেক কথাই আসবে। যেটি নিয়ে আসলে শুরু করলাম যে শেখ হাসিনা তার কর্মী সমর্থকদের আশ্বাস দিচ্ছেন তিনি আসবেন। এখন জনমনে আসলে প্রশ্ন উঠেছে যে তিনি দেশে আসবেন, এসে বিচার করবেন, কার বিচার করতে তিনি Bangladesh এ আসবেন, কিভাবে তিনি আসবেন, তিনি কি নিজে ইচ্ছা করে আসবেন, এসে কি তিনি আইনের আশ্রয়ে যাবেন, না তাকে ভারত সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত পাঠাবে? সেক্ষেত্রে আসলে পরিস্থিতি কি দাঁড়াবে, শেখ হাসিনার জন্য কি দাঁড়াবে, আওয়ামী লীগের জন্য কি দাঁড়াবে, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের জন্য কি দাঁড়াবে? সামনে যে নির্বাচন হবার কথা শোনা যাচ্ছে সেই নির্বাচন কি আদৌ হবে? যে ইনক্লুসিভ নির্বাচনের কথা দেশে এবং বিদেশে উচ্চারিত হচ্ছে, ইনক্লুসিভ মানে তো আওয়ামী লীগকেও নির্বাচনে আসতে হবে। প্রেক্ষাপটগুলো কেমন হবে এখনই কিন্তু স্পষ্ট কোনো ছবি আঁকা যাচ্ছে না। প্রশ্ন ওইটি যে শেখ হাসিনা কি স্বেচ্ছায় আসছেন না আসতে বাধ্য হচ্ছেন, এটি আগামী কয়েক মাসের মধ্যেই কিন্তু নির্ধারিত হয়ে যাবে, আমরা সকলেই তা বুঝতে পারব। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, সবাই ভালো থাকুন।